এদের জন্য আমাকে এখন আসতে হলো ডাক্তার দেখাতে।
আর আমার এখন হাঁচিই থামছে না।
এখানে আবার ruhi লায়ন দেখতে এসছে।
বাবা হাত ভয় পাচ্ছে কিন্তু লাইনটাকে।
দুজনারই অবস্থা দেখো।
আজকে খাওয়ার ইচ্ছা ছিল না, খানিকক্ষণ আমাকে খাওয়ালো, দেখছে মামাম খাচ্ছে, দিয়ে খাচ্ছে।
মামামকে একটু খাইয়ে দাও, মামামকে একটু খাইয়ে দাও, মামামকে মামামকে।
এই হচ্ছে আমাদের স্কুল। এই এইদিকে এখন ruhi এলিফ্যান্ট দেখতে পেয়েছে। কোনটা এলিফ্যান্ট কোনটা? এবার ওইটাতে যাবে, এইটাতে হয়ে গেছে, এই এলিফ্যান্টটা হয়ে গেছে, আবার ওই এলিফ্যান্টটাতে যাবে। ওই এলিফ্যান্টটা কিন্তু পাবে না, ওটা অনেকটা উঁচুতে। স্কুলের সব বন্ধুদেরকেই মিস করি, বাট সব থেকে যাদেরকে বেশি মিস করি সেটা
আশ্রমে যাচ্ছি, ভারত সেবাশ্রমে যাচ্ছি।
এই রে।
আজকে যেন ঘুম আমার ছাড়তেই চাইছে না। যেদিনকে কাজ থাকে সেদিনকে এত ঘুম পায় কি আর বলি। কিন্তু হ্যাঁ, আজকে আমার বোনের জন্য নাম লেখাতে যাওয়ার কথা, কালকে রাতেই আমাকে বলেছিল, আর আজকে সকাল সকালই আমি বেরিয়ে পড়লাম। ফোনে নাম লেখানো হয় না, তার জন্যই এসে একবার নামটা লিখিয়ে যাচ্ছি।
Hello everyone, good morning and welcome back to a new vlog. তো আজকের vlogটা কিন্তু আমার ছাদ থেকে শুরু হচ্ছে না, বুঝতেই পারছো ছাদটা কিন্তু একদম অন্য রকম। আর তার সাথে সাথে কিন্তু গোটা বর্ধমানটাই প্রায় কম বেশি দেখা যাচ্ছে। এই হচ্ছে এই ছাদ থেকে ভিউ, বেশ ভালো লাগে এই ছাদটাতে এলেই, তবে অনেক দিন পর পর আসি। আর এবারে তো এলাম প্রায় ছ থেকে আট মাস পরে। লাস্ট যখন এসেছিলাম তখনও মিনি vlog বানিয়েছিলাম, বাট এখন সেই ruhi র সাথে এসেছিলাম, ruhi র যখন চোখটা লাল হয়েছিল সেই সময়। আর তারপরে এখন এলাম অনেক দিন পরে, আর আজকেও এলাম বোনের জন্য। তো আমি অনেক দিন চোখ দেখাইনি, কিন্তু এখন দেখাবো না, কোনো রকম সমস্যা হয়নি। আর এখানে এসে সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে স্কুলটা দেখে, নিজের স্কুলটা অনেক দিন পর দেখতে পাচ্ছি। এই হচ্ছে আমাদের স্কুল, এই যে ব্লু কালারের কালার করা আছে, সি গ্রিন কালারের, ব্লু বলাটা ভুল হবে, ইয়েলো অ্যান্ড সি গ্রিন। এটা হচ্ছে আমার স্কুল। আর এখানে কিন্তু আমি অনেক বছর যাইনি, স্কুলে অনেক বছর যাইনি, স্কুলে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এখান থেকে দেখতে পাচ্ছি। যেরকম এই পুকুরটা আগে কিন্তু এরকম ঘেরা ছিল না, বাউন্ডারি দেওয়া, এখন দেখছি সব ঘিরে দিয়েছে, মানে অনেক দিনই ঘিরে দিয়েছে। তারপরে ওই দিকে এটা বাথরুম, ওইটা বাথরুমের পাশে এখানটা একটা অনেক বড় জায়গা আছে, ওখানে গাছ লাগানো আছে সব। তো এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সেই স্কুলের দিনগুলো মনে পড়ছে। তো স্কুলের সব বন্ধুদেরকেই মিস করি, বাট সব থেকে যাদেরকে বেশি মিস করি সেটা হচ্ছে আফ্রিদি আর সৌরভ। সৌরভ মানে সৌরভ রায়। তো অনেকজন সৌরভ ছিল সেই সময় স্কুলে পড়ার সময়, কিন্তু আমরা দুজন খুব ভালো বন্ধু ছিলাম, আর সাথে তো আফ্রিদি ছিলই। মানে আফ্রিদি আর সৌরভকেই সব থেকে বেশি মিস করি। তো চলো এবার বাড়ির দিকে যাই। সকাল সকাল অনেক বড় একটা কাজ হয়ে গেল, আর বোনের নামটা লিখিয়ে দিয়ে গেলাম। একটু পরে যখন বোন আসবে তখন একবার ওর সাথেও আসতে হবে। আর এখন কোথায় যাব, এখন বাড়ি যাই। তো সাইকেলটাও একটু সারাতে হতো, কিন্তু সাইকেলটা আমি আর নিয়ে যাচ্ছি না। তো চলো বাড়ির দিকে যাই এবার।
তোমাদেরকে তো বললাম সাইকেলটা সারাতে যাব না, কিন্তু লিফটে আস্তে আস্তে ভাবলাম না আজকে সাইকেলটা সারিয়েই নিয়ে আসি, একদম ব্রেকটা কাজই করছে না। তাই চলে এলাম সোজা সাইকেলের দোকানে। এখানে কিন্তু দেখলাম অনেক কাজ বলে দিল সাইকেলটার করাতে হবে। বেশ কিছুদিন হলো সাইকেলটা সার্ভিস করাই হয়নি, অনেকদিন ধরেই ব্রেকটা কাজই করছিল না, কোন দিন অ্যাক্সিডেন্ট হয়ে যায় তার জন্য আজকে ভয়ে ভয়ে চলেই এলাম। আর আমি এখন চলে এসেছি মন্দিরে, সাইকেলটা সারানো হোক ততক্ষণ আমার ঠাকুর দর্শনও হয়ে যাবে। শনিবার মঙ্গলবার তো আসি, আর সেই সময় মন্দিরে ভালোই ভিড় থাকে, কিন্তু আজকে এসে দেখলাম সেই রকম কোনো ভিড় নেই। আর হ্যাঁ, আজকেও কিন্তু পুজো দেওয়া হয়নি, যেদিনকে পুজো দিই সেদিনকে কিন্তু তোমাদেরকে দেখানো হয় না। মন্দিরের কাছেই এসেছিলাম, আরেকবার প্রণাম করে যাব না কি আছে, পুজো নাই বা দিলাম আজকে। ঠাকুরের দর্শন করে মনটাও বেশ ভালো হয়ে গেল। আর ওইদিকে সাইকেলও সারানো হয়ে গেছে।
সকাল সকাল একটা বড় কাজ হয়ে গেল যে সাইকেলটা আমার সারানো হয়ে গেল। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে এখনও যাওয়া হচ্ছে না, বাট আজকে ফাইনালি হঠাৎ করে হয়ে গেল। মানে আমার ইচ্ছা হলো যে চলো আজকে সাইকেলটা সারিয়ে নিয়ে আসি, এরকম একটা ব্যাপার। তো গেলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অনেকটা সময় লেগে গেল, প্রায় এক দেড় ঘন্টার কাছাকাছি সময়টা লেগে গেল। ওটাই যা মনে ব্যথা, বাকি তো সব ঠিকই হয়েছে। আর এখন বেশ ভালো করে ব্রেকও মারতে পারছি। আগে হলে আমি এরকম করে যেতে ভয় পাতাম, কিন্তু এখন সাইকেলে ব্রেক আছে, মানে এরকম করে ব্রেকটা একটুতেই মেরে নিতে পারছি।
বোনেরও ওইদিকে চোখের ডাক্তার দেখানোর টাইম হয়ে গেছিল। আর অভিদা আমাকে দেখে কি হাসছে, আরে আমি দাঁড়িয়েই তো কেটেছি।
এদের জন্য আমাকে এখন আসতে হলো ডাক্তার দেখাতে।
আর আমার এখন হাসিই থামছে না।
ও সত্যি, এরা কালকে থেকে কি যে শুরু করেছে, দুদিনে নয় দাড়িটা কেটেছি, তো কি যায় আসে।
গোপটাও কেটে দিতে পারতিস।
গোপটাও কেটে নেবো, গোপটাও কেটে নেবো, আজকে গিয়ে গোপটাও কেটে নেবো। তোমরা এমন করে বলছো আর আমি রাখবো না।
না না, ভালো লাগছে, ভালো লাগছে। এটা দেখা অভ্যাস নাই না, ওই জন্য ওরকম লাগছে।
সেই
এটা এমনি এমনি বলছে, যেন মন খারাপ না হয় তাই বলছে এটা।
হ্যাঁ, দুদিন দেখলে অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ তাই। এদিকে রুহির কাণ্ড দেখো, আমি বাড়ি আসছি আর ruhi ঘুরতে যাচ্ছে। কোথায় যাচ্ছে ঘুরতে?
হবে না, আর হবে না। আশ্রমে যাচ্ছি, ভারত সেবাশ্রমে যাচ্ছি।
এই রে, মা আর ruhi তো আসছে, আর আমি এখন আশ্রমে চলে এলাম যেখানে আসবে বলছিল। আমি সাইকেল করে এলাম, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। আর এখানে এসে কিন্তু দেখে খুব সুন্দর লাগছে, একটা দুর্গা ঠাকুরের মূর্তি দেখাই, দাঁড়াও, এখানটা এত সুন্দর করেছে। এই হচ্ছে সেই মূর্তিটা, মানে আমরা যখন এখানে আঁকা শিখতাম এইখানটাতে বসে, সেই সময় কিন্তু এই মূর্তিটা তৈরি হচ্ছিল। আর এখন এখানে বেশ সুন্দর গোছানো গাছানো হয়ে গেছে। দেখো রুহিও চলে এসেছে, আর রুহিও এসে কিন্তু এখানে দুর্গা ঠাকুর দেখতে পেয়ে গেছে। না গো, কোনটা ঠাকুর কোনটা?
নম করছে ওই যেতে।
রুহিও এখানে দুর্গা ঠাকুর দেখাচ্ছে না গো, কেমন কেমন?
জয় মা, মা প্রণাম করে দাও, প্রণাম করে দাও।
প্রণাম করো, প্রণাম করো। আহারে ওর চোখগুলো দেখো কেঁদে কেঁদে একদম। আচ্ছা তোমার একটু হাসবে না, একটু হাসবে না, এরকম কানু কানু মুখটা থাকবে?
একবার চোখ দিয়ে জল বেরিয়েছে, তাতেই লাল হয়ে গেছে।
এখনো তো ওর মা বসেই আছে, এখনো অনেকটা সময় লাগবে, প্রায় এক দেড় ঘন্টা। তুমি ওকে নিয়ে কি করবে আমি সেটাই এখন ভাবছি।
না না, ও আমি বলেছি বেড়াতে নিয়ে যাবো, দিয়ে এখন পিসিমণির বাড়ি ঢুকেছি, ওটা রাগ হয়ে গেছে বুঝলি।
ও বাবা, তাই তাই তাই, এই তো এই তো ঘুরছে, এই তো ওরে বাবালে মা দুর্গা।
ও বেড়াবে। দুর্গা দুর্গা।
ruhi এখন পায়রা দেখতে পেয়েছে গো, ওই দেখো এখন পায়রা দেখতে যাচ্ছে। আর ওখানটা এত সুন্দর করে সাজিয়েছে। চলো একবার ওখানে ফুলগুলো দেখে আসি, খুব সুন্দর করে সাজিয়েছে ওখানটা।
ওই দেখো কত পায়রা,
এখানে মায়ের বেশ কিছু সুন্দর সুন্দর ছবি তুলে দিলাম, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
তাহলে আজকে সকাল সকাল তোমার নাতনির জন্য আশ্রমে চলে এলে?
হ্যাঁ, আশ্রম তো একদমই কাছে, তা পাঁচ মিনিটও নয়, তার সত্ত্বেও
হ্যাঁ, ওই দেখো আবার কোথায় যাবে, কি হয়েছে?
ও ঘুরবে, এখন ঘুরবে।
ও এখন ঘুরবে গো, এই দেখো দেখেছি একটুখানি দাঁড়িয়েছে আর বাস।
এইদিকে এখন ruhi এলিফ্যান্ট দেখতে পেয়েছে। কোনটা এলিফ্যান্ট কোনটা?
ওইটা যাবে এবার, ওইটা যাবে।
এবার ওইটাতে যাবে?
হ্যাঁ
এইটাতে হয়ে গেছে, এই এলিফ্যান্টটা হয়ে গেছে, আবার ওই এলিফ্যান্টটাতে যাবে। ওই এলিফ্যান্টটা কিন্তু পাবে না, ওটা অনেকটা উঁচুতে। ও এখন ওই এলিফ্যান্টটাতেই যাবে।
না,
দেখেছো? এই দেখো, এই দেখো, এই আরেকটা এলিফ্যান্ট, কত বড় দেখেছো এলিফ্যান্টটা, কত বড়।
এত বড় সুর হাতিটার, এলিফ্যান্টটা দেখেছো? এলিফ্যান্টটা এত বড় সুর, দাঁতগুলো দেখো একবারে মূলোর মতো দাঁত।
হ্যাঁ, এবারে মামা বাড়ি এলে আর তোমাকে ঘরে থাকতে দেবে না।
ভালো হবে আশ্রমটা, সবাই ভালোবাসে, তোরাও তো চলে আসতিস আশ্রমে।
হুম, আবার কি
ওই দেখ এবার এবার সিংহগুলোকে দেখাবে, লায়নগুলোকে দেখাবে, লায়ন।
তাই এবার লায়ন।
চলো লায়নের কাছে যাবে, ও কি দেখবার ভেবে পাচ্ছে।
আর এইখানে আমরা আঁকা শিখতাম বসে বসে এই বারান্দাটাতে আগে, নাকি?
ড্রয়িং শিখতো মামা, মাম্মাম, তারপরে মাম্মাম নাচ শিখতো। এই তো লায়ন।
এখানে আবার ruhi লায়ন দেখতে এসছে।
বাবা হাত ভয় পাচ্ছে কিন্তু লায়নটাকেও।
হু উ হু হু, তা লায়নকে তো ভয় পেতে হয় না গো।
এলিফ্যান্টটাকে ভয় পায়নি, লায়নটাকে ভয় পাচ্ছে।
উ আবার ডাকছে দেখো।
আয় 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 আয়, আদর করে দাও, একটু আদর করে দাও।
না একটু আদর করে দাও, একটু লায়নটাকে আদর করে দাও। উ উরে বাবা রে,
না না, কিছু করবে না, কিছু করবে না, কিচ্ছু করবে না।
রে ফোপাচ্ছে গো।
ও বাবা,
না না কিছু করবে না শোনা, কিচ্ছু করবে না।
কিচ্ছু করবে না।
ও এখন লায়নটাকে দেখেছে আর ফোপাচ্ছে। আর এটা সুন্দর করে দিয়েছে, এটা অনেক বছরই হয়েছে করে দিয়েছে, কিন্তু আমরা যখন ছিলাম সেই সময়ে কিন্তু এগুলো করেনি। আর এখন ঘাটটা বেশ সুন্দর হয়ে গেছে।
বসার জায়গাটা ছিল কিন্তু এইখানটা ছিল না।
হুম, এইখানটা ছিল না, উপরটা ছিল না, এটা অনেক পুরনো ওই জায়গাটা।
ও বাবা দেখো, নামও করে দাও, আমার খুব ভালো লাগে এইখানটা, আমার এইখানটা খুব ভালো লাগে।
ভাল লাগে এখানটা।
হ্যাঁ, ওরা তো মামারা সব ড্রয়িং করতো আর আমরা এখানে বসে বসে গল্প করতাম।
How lion. আর এখানে এখন বাগানও করে দিয়েছে, বেশ দেখতে ভালোও লাগে। আর শীতের ফুলগুলো কিন্তু এখনো এখানে কত সুন্দর হয়ে আছে, বিশেষ করে পিটুনিয়াগুলো খুব সুন্দর হয়েছে। ওইদিকে ডালিয়াও হয়ে আছে।
বাবা
আবার কোনটা,
ও মানে কোনটা দেখবে কোনটা না দেখবে ও কেন জেনে।
আবার কোনটা, ও সেই থেকে খালি দৌড়েই বেড়াচ্ছে, কোনটা দেখবে আর কোনটা দেখবে না গো। এই দেখো মামাম ফোন করে নিয়েছে।
হ্যালো
মামাম কি বলছে?
হ্যালো
মামামকে বল আমি ঘুরতে এসেছি।
হ্যালো,
এই রে শোনাই যাচ্ছে না গো।
এ আশ্রমে এসছি, ভারত সেবাশ্রমে।
তাহলে আমি এখন রুহির সাথে গৌ দেখছি। বলে দাও গৌটা কই, গৌটা ওই তো গৌ। ঠিক আছে চলো আমরা একটু ঘুর ঘুর করে আসি। ওই দেখো আরো গৌ আছে। এ বাবা রে কত গৌ এসছে রে এখানে। এখানে একটা বড় পাড়া গৌ এসেছে তো। বাবা রে, একটু সাবধানে যেতে হবে। ও ভাই মানে এমন ভাবে দাঁড়িয়ে আছে এরা, যাওয়াই যাচ্ছে না।
চল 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 চল।
যা হোক করে পেরিয়ে এলাম। দেখেছিস তো গৌগুলো কিরকম, দেখেছিস তো? ওই দেখ ও দেখছে এখনো, ও এখনো দেখছে, দেখ দেখেছিস কিরকম কি করছে দেখ, ওই দাঁড়িয়ে আছে দেখেছিস? চ চ ঘুরে আসি চ।
ওই দিকে যাবো, কোন দিকে?
ruhi কে তো একটু ঘুরিয়ে নিয়ে এলাম, তারপরে ছাদে এসে এই ঘরটা দেখে আমার কান্না পেয়ে গেল। আরে কি যে করি, কতদিন ধরে এই ঘরটাকে ভালোভাবে গোছানোই হচ্ছে না। আর কবে থেকে আমি ভাবছি কি করব, কবে করব কে জানে। ছাদের ছোট্ট বাগানটা তো খুব সুন্দর করে গোছানো হয়ে গেছে অনেকদিন। একদিন ভাবছি এই ঘরটাকেও ভালো করে গোছাবো। দাঁড়াও দাঁড়াও, দুদিন অপেক্ষা করতে হবে। তবে আজকে বেশ কিছু নোংরা আছে, সেগুলোকে পুড়িয়ে দিই আগে। কিছুদিন আগেই মা উনুনটাকে বেশ সুন্দর করে তৈরি করে দিয়েছে, আর আজকে ভাবলাম চলো প্রথম আগুনটা আমিই জ্বালিয়ে দিই। আর যা পুরনো কাগজ ছিল সেগুলোকে সব পুড়িয়েই দিলাম। আর দুপুরবেলা হতেই একটু মিষ্টি নিতে গেছিলাম, না না মিষ্টি নয়, আমি গেছিলাম দই নিতে। আর এই দোকানের দইটা কিন্তু বেশ ভালো, মানে আমার খেতে খুব ভালো লেগেছে মিষ্টি দইটা বলছি। তোমরা যারা বর্ধমানে থাকো অবশ্যই এই দোকানের দইটা ট্রাই করো, আলপনা সুইটসের দই খুব সুন্দর খেতে। সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম আর দেখলাম হস্তশিল্প মেলা বসেছে, কিন্তু মেলা বসেছে বলাটা ভুল, মেলা এখনো কিন্তু বসছে, এখনো পুরোপুরি বসেনি। তবে এই জিনিসগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। বললাম না মেলা বসছে, এই দেখো সব ফাঁকা। আমি এখানে আজকে মেলা দেখতে আসিনি, এই এসেছিলাম একটু আর এখানে ঢুকে পড়লাম। এসে দেখলাম বেশ কিছু মেলা বসেছে আর বেশিরভাগটাই সব ফাঁকা।
কি হচ্ছে কি হচ্ছে?
বলো মাসি, বলো মনি, মনি মনি,
মাসিকে দেখে কি আনন্দ, বাপ রে! আর তোতার গালটা কেমন চকচক করছে দেখেছো? এটা হচ্ছে ডিআইওয়াই এর ফল।
ও ওরে বাহ,
একদম ডিআইওয়াই এর ফল।
ওয়াও!
কি হয়েছে? গোটা ঘর ছড়িয়েছে গো।
আমার মাম্মামকে খাইয়েছে, নিজেও খাচ্ছে।
দুজনাই অবস্থা দেখো।
আজকে খাওয়ার ইচ্ছা ছিল না, খানিকক্ষণ আমাকে খাওয়ালো, দেখছে মামাম খাচ্ছে, দিয়ে খাচ্ছে।
মাম্মামকে একটু খাইয়ে দাও, মাম্মামকে একটু খাইয়ে দাও, মাম্মামকে মাম্মামকে। হুম।
এবার তুমি খাও।
তুমি খাও তুমি খাও তুমি খাও তুমি খাও তুমি খাও তুমি খাও।
খেয়েছি খেয়েছি।
কি অবস্থা দেখো, দুটোই বিড়াল হয়ে বসে আছে। এই লুকিয়ে লুকিয়ে খেয়েছে, লুকিয়ে লুকিয়ে।
মা বিড়াল দুটো নাকি? আমাদের মা বিড়াল দুটো।
সবাইকে একবার করে দেখাচ্ছে যে খাবে কিনা তোমরা। তাহলে আজকে ruhi খাইয়ে দেবে দেখো, তোমরা কি খাবে?
খাবো খাবো দেবে,
তাহলে ruhi খাইয়ে দেবে দেখো।
হ্যাঁ
নিজে খাচ্ছে না, নিজে বের করে দিচ্ছে।
হ্যাঁ।
খেয়ে নিয়েছি খেয়ে নিয়েছি বাবা, আর পাচ্ছি না বাবা।
বাবা
তুমি একবার সবাইকে দেখে দাও তো কেমন করে খায়।
কেমন করে খায় দেখি দাও, দেখি দাও, দেখি দাও।
এটা খাবারটা নাও, দিয়ে দেখাও। না খাওয়া হয়ে গেছে।
না।